আসসালামু আলাইকুম। খুবই চমৎকার একটা জায়গায় আসছে। এই জায়গাটা হলো fort lauderdale Chase stadium. Chase stadium যেখানে মেসির মায়ামির খেলা হয়, ওই এলাকায় আমি আসলাম যে কোনো একটা কাজে। এবং এখানে এসে যেটা শুনলাম, এটা হলো চট্টগ্রামের এলাকা, এখানে সবাই চট্টগ্রামের মানুষজন থাকে। তো এক আপার সাথে এখানে দেখা করতে আসলাম। এটা হলো আপার আম গাছ। দেখেন কি সুন্দর, মানে রাস্তার পাশে আম ঝুলে আছে। তো এগুলার কিছু এখনো পাকে নাই। দেখেন কত বড় বড় আম।
নিবি বাবা, নিবি?
হ্যাঁ নাও, তুমি নাও।
আমি ভয় পাই না।
না ভয় কেন পাবা? দেখেন কত বড় বড় আম। তো আপা যেটা বললো যে এই এলাকায় সবাই বাংলাদেশিই থাকে। দেখেন কত বড় আম গাছ, এবং আমগুলা দেখেন কত বড় বড়। মানে উজবেকিস্তানে গিয়ে এরকম বিভিন্ন ফলের সাথে ছবি ভিডিও করতাম, তো আজকে এখন ভালো লাগতেছে একদম এই আমের সাথে ভিডিও। এবং দেখেন কত বড় বড় আম। তবে আমগুলো এখনও খুবই কাঁচা, এটা আরও তিন চার বা এক মাস লাগবে এগুলা মানে পাকতে।
বাবা, বাবা, বাবা,
যথারীতি যথারীতি এই এলাকায় অনেক আম গাছ, অনেক নারিকেল গাছ, এবং বাসাগুলো দেখেন কত খোলামেলা। এই বাসাতেই আপা থাকে। এখানে এই এলাকায় অনেক বাংলাদেশি মানুষজন থাকে এবং সবারই বেশিরভাগই বাড়ি হলো চট্টগ্রাম।
আমি নিছি বাবা, নিছি।
তো এটা চট্টগ্রামের এলাকা বলা যায়। আপা আমার জন্য আম নিচ্ছে। আম নেওয়ার পর আবার হ্যাঁ ওইদিকে একটা কি গাছ দেখা যায়, আতা গাছের মতো একটা গাছ, এটা কি? আচ্ছা, তো আপা যেটা জানালো এই গাছটা গত বছর লাগাইছে কলম গাছ থেকে, মানে এই বছরে প্রথম ফল ধরছে। তার মানে এটা এখানকার কিন্তু গাছ কলম গাছ থেকে একদম গোড়া সহকারে লাগানো যায়। তো এই গাছটা দেখেন খুবই সুন্দর গাছটা, আমগুলো দেখতে এত লোভনীয় লাগতেছে এবং এখানে আমের ঘ্রাণটা এত অসাধারণ লাগতেছে। ঘ্রাণ মানে বলে না আমের আমের মুকুলের ঘ্রাণ, আমের ঘ্রাণ একদম গ্রাম গ্রাম ফিল হচ্ছে। আমার মনে হচ্ছে যে আমি আমার এলাকাতেই আছি। দেখেন একদম এই যে রাস্তার পাশে, উজবেকিস্তানে যেরকম এরকম রাস্তার পাশে আম গাছ টাম গাছ থাকতো, এখানেও সেই একই অবস্থা, কেউ ধরেও না। এই যে আম এবং নিচে পড়ে আছে। আর এই পাশে দেখেন কৃষ্ণচূড়া গাছ, এটাতে যখন ফুল ফুটবে মৌসুম আসলে মানে এই এলাকাগুলো এত সুন্দর লাগবে।
দেখেন কত সাজানো গোছানো। এখানে বাড়িগুলোতে কিন্তু কোনো বাউন্ডারি থাকে না। কেউ একজন কমেন্টস করছে যে এখানে বাড়িগুলোতে বাউন্ডারি থাকে না কেন? বাউন্ডারি তো সাধারণত নিরাপত্তা থেকে, নিরাপত্তার জন্য থাকে। তো এখানে তো আসলে পুরো দেশটাই সিকিউর। তবুও হ্যাঁ, চুরি চামারি তো হয়ই, সেটা ভিন্ন জিনিস, কিন্তু এখানে সাধারণত একদম খোলামেলাই থাকে। ওই যে দেখেন লাল ডাব।
বাবা বাবা।
হ্যাঁ, তো আম গাছটা আপা খুবই ভালো একজন মানুষ, আমার বাচ্চাকে চকলেট টকলেট দিল। তো এই হলো দেখেন খেজুর গাছ, মানে হ্যাঁ এটা হলো বনাদি খেজুর মনে হয়, খেজুরের ইয়ে নাই। তো এলাকাটা একটু হেঁটে দেখাই আপনাদেরকে। বাড়িগুলা দেখতেছেন এবং প্রতিটা, এই যে আরেকটা আম গাছ। তবে এখানকার বেশিরভাগ আম গাছগুলাই কিন্তু এরকম মানে লাল আম। আবার যে আম গাছটা দেখলাম ওটা দেখি মানে আমাদের বাংলাদেশের ওই যে রাজশাহীর যে আমগুলা, রাজশাহীর আমগুলার মতন। এইদিকেও রাস্তা শেষ, এইদিকেও রাস্তা শেষ। দেখেন বাড়ির সামনেগুলো এরা কি সুন্দর করে সাজায় রাখছে। তবে প্রাইভেট প্রপার্টি, এখানে যে কোনো বাড়ির সামনে মানে আঙ্গিনায় বা ওদের সীমানায় যাওয়ার নিয়ম নাই। গেলে ট্রেসপাসিং বলে একটা কথা বলে, যে ওরা ট্রেসপাস করে দেবে পুলিশকে ডেকে যে আপনি তাদের জায়গায় অবৈধভাবে অনুপ্রবেশ করছেন। সাধারণত আমরা অবৈধভাবে অনুপ্রবেশ এটা এক দেশ থেকে আরেক দেশে প্রবেশ বোঝায়, কিন্তু এখানে অবৈধ অনুপ্রবেশ আপনি যে কারো জায়গার ভিতরে গেলে অনুমতি ছাড়া সেটাই আপনার অবৈধ অনুপ্রবেশ হয়ে যাবে। এলাকাটা আমার অনেক ভাল লাগছে, অনেক ভাল লাগছে, অনেক ভাল লাগছে এলাকাটা। দেখেন এই যে এই দৃশ্যগুলো দেখলেই যে মনে হচ্ছে যে বাংলাদেশেই আছি। তবে এরা গাছের ডাব কিন্তু ওরকম খায় না, এরা ডাব গাছ ক্লিন করার জন্য, মানে আমেরিকাতে নারকেল বা ডাব গাছটা হলো সৌন্দর্য বর্ধনের জন্য, তো এরা ডাব ওরকম খায় না। যখন গাছ ক্লিন করে তখন এই ডাবগুলা ফেলে দেয়। কিছুদিন আগে এরকম মানে ওই যে একটা গাছ দেখেন কীরকম ডাব ধরে আছে দেখেন। তবে ওই গাছটা ভেতরে হওয়ার কারণে কাটে না। সাধারণত রাস্তার আশেপাশে যদি হয় তাহলে তারা ওই যে ভয়ে ডাবগুলো একদম ছোট থাকতে কেটে ফেলে। ভয়ে কেমন, মানে আল্লাহ না করুক এই ডাব যদি কারো মাথায় পড়ে তাহলে ওই গাছের মালিকের মানে একদমই মানে আইন মানে লিগ্যাল অনেক অ্যাকশান আছে। এই যে আর একটা ছোটো আম গাছ দেখেন, এখানকার মানুষও আমি ধারণা করতেছি এটাও কোনো বাংলাদেশের বাড়ি সম্ভবত, যেহেতু আপা বলছে এখানে বেশিরভাগই হলো চট্টগ্রামের মানুষজন। তো ও আরেকটা ছোট, আমি মূলত এই বাসাটাতেই আসছিলাম। দেখেন এই যে ছোট্ট একটা গাছে তিনটা আম ধরে আছে। আমার ছেলে এই আম গাছের আম পাড়তে গেছে, আর তখন আপা বলছে চলেন আমার বাড়ি থেকে গাছ থেকে আম দেব। দেখেন এটা হয়তো বা নতুন গাছ।
বাবা এরকম বড়।
হ্যাঁ বাবা নতুন গাছ, তারপরে এই যে নতুন পাতাও আসতেছে, অনেক বড়। আবার এই যে এটা হলো কাঁঠাল গাছ। মূলত এখানে এক রুমের একটা বাসা আছে, আমি ওটাই দেখতে আসলাম। এক রুমের বাসা, এটা যদি কোনো ব্যাচেলর যদি নিতে চান, এটা ভাড়া বারোশো টাকা সব কিছু মিলিয়ে দুইজন ইজিলি থাকা যাবে। ছোট্ট একটা রান্নাঘর আছে আলাদা, টেলিভিশন, এসি, ফ্রিজ, ফার্নিচার, মানে ছোট্ট একটা বেড, দুইজন থাকলে বেড বড় করতে হবে। দেখেন আকাশটা, ফ্লোরিডার আকাশ আমার কাছে এত ভালো লাগে সবসময়।
বাবা আর একটা দাও
হ্যাঁ বাবা, হ্যাঁ আর একটা ডাব গাছ। হ্যাঁ
বাবা।
হ্যাঁ বাবা চলো আমরা যাই। তো এই আমগুলা নিলাম, এগুলা টক খা, আপা বলছে খাড়া, এগুলা তো খাড়া মানে তার লবণ মরিচ দিয়ে ভালো করে খাওয়া যাবে। হ্যাঁ তো ভিডিওটা শেষ করব, একটা মিনিট এই এলাকাটা একটু দেখাই কত সাজানো গোছানো এখানকার বাসা বাড়িগুলো। এই যে সামনে আরেকটা আম গাছ দেখতেছেন ডানে, একদম ছোটোখাটো, মানে একদম নিচ পর্যন্ত চলে আসছে। আমি মূলত যাব বামে, একটু ডানের দিকে গিয়ে আপনাদেরকে এলাকাটা একটু দেখাই আমি। দেখেন আকাশটা, জাস্ট আকাশটা একটু ফলো করেন, এত সুন্দর আকাশ, মানে এখানকার আকাশটা আমার এত ভালো লাগে। অনেকগুলো আম গাছ এই এলাকার মধ্যে, অনেকগুলো আম গাছ। আমি দেখি এই দিকটা একটু যাই, দেখেন এলাকাটা দেখেন, একটা ছবি তুলি এটার। বাড়ি বাড়িগুলো খেয়াল করছেন কিনা, সবে একতলা বাড়ি এবং উপরে এগুলা মাটির ইয়ে মনে হয়।
দেখছেন এলাকাটা কত সুন্দর। হ্যাঁ, এই দিকটা একটু যাই। এটা শুধু এলাকা না, আমেরিকার বেশিরভাগ আবাসিক এলাকাগুলাই, মানে ওই যে অ্যাপার্টমেন্ট যেগুলো, অ্যাপার্টমেন্টের ওখানে তো অনেক বিল্ডিং থাকে, যেমন আমি এখন যেখানে থাকি, আদারওয়াইজ এরকম ছোটোখাটো ঘরগুলো নিয়ে থাকার মজাটাই অন্যরকম। তো আমেরিকায় যারা আসে সবারই স্বপ্ন থাকে নিজের একটা ইয়ে থাকবে। ও আচ্ছা, না
লাল লাল দাম।
দেখেন কি সুন্দর এলাকাটা। আচ্ছা যাই হোক, ভিডিওটা দশ মিনিট হয়ে গেছে, আমি রাখবো। জাস্ট এলাকাটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখার। বাবা ওই যে খেলবা, এই রে আর একটা আম গাছ দেখেন, এই আম গাছটা অনেক লাল লাল আম ধরে আছে। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরেকটা দাম।